ও মা, এ কি এ কি কি এ যেন এক মৃত্যু বুড়ি। কারা তোমরা? পঙ্কজ, পঙ্কজ ভাই আমার, তোর অবস্থা কে করলো? আমার মা কোথায়? আমার মা! এ কি, এটা কে? শয়তান ভীষণ সেন শর্মা, শয়তান! এ কি জগন্নাথ বাবু, আপনার এই অবস্থা কে করলো? জগন্নাথ বাবু, জগন্নাথ বাবু, জগন্নাথ বাবু, আমার মা কোথায়? আমার মা!
রুদ্র প্রতাপ।
জগন্নাথ বাবু! না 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 না, এ হয় না, এ হতে পারে না। আমি অনেকগুলো দাদা ভাই বোনকে হারিয়েছি, তবু তাদের জন্য দুফোঁটা চোখের জল ফেলার সময় আমার নেই। আমি যে এক অভাগিনী মায়ের সন্তান, তাই তাই আমাকে সকলকে ফেলে ছুটে যেতে হবে আমাকে আমার মায়ের সন্ধানে। মা, মা গো! না না, কান্না নয়, কান্না নয়, চোখের জলকে চিরবিদায় জানিয়ে চোখে জ্বালাবো আমি আগুন, আর সেই আগুনে পুড়িয়ে মারবো রুদ্রপ্রতাপ সেন শর্মাকে। রুদ্রপ্রতাপ সেন শর্মা, আমি আসছি।
তোকে কোথাও যেতে হবে না প্রতীক, যা করবার আমি করছি।
না না, পারবেন না, পারবেন না, পারবেন না দারোগা বাবু। দেখুন না, এতগুলো প্রাণের বিনিময়ে আমি আমার মাকে ধরে রাখতে পারিনি। তাহলে তাহলে আপনি আইনের শৃঙ্খলে বাঁধা মানুষ হয়ে কিভাবে উদ্ধার করবেন আমার মাকে? পারবেন না, পারবেন না। তাই আমার কাজ আমাকে নিজে হাতেই করে নিতে দিন।
কিন্তু মা তো তোর একা নয় প্রতীক, তিনি তো আমারও মা। এই দেখ, এই দেখ প্রতীক, ইনি ইনি আমাদের বাবা, আমরা আমরা দুই ভাই।
পথিক, পথিক,
বাবা, না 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 না, আপনারা কেউ আমাকে ছোবেন না। আমার বাবা নেই, আমার দাদা নেই, আজ শুধু আমার জনম দুঃখিনী মা। আজ সকলের সাথে মিলন সমুদ্রে মিলিয়ে দেবো বলে আমি আমার মাকে দেবীর মতো সাজতে বলেছিলাম, কিন্তু কিন্তু ওরা মন্দির থেকে সেই দেবীকে চুরি করে নিয়ে চলে গেছে।
পথিক, পথিক, বাবা পথিক, তুই আমাকে বাবা বলে ডাকবি না বাবা।
প্রতীক, তুই কি আমাদের সঙ্গে সম্পর্ক স্বীকার করবি না?
পথিক,
সম্পর্ক সম্পর্ক স্বীকার বা অস্বীকার করার মতো মানসিক অবস্থা আমার নেই দারোগা বাবু।
পথিক,
আমি আমার মায়ের সম্মান রক্ষার্থে এক রগবাজ লুম্ফেন মার্কা ছেলে, যদি কোনোদিন আমি আমার মায়ের সম্মান রক্ষা করে এক আদর্শবাদী ছেলে হয়ে এই সভ্য ভদ্র শিক্ষিত সমাজে মাস্টার মশাই বাবাকে বাবা আর অফিসার দাদাকে দাদা বলে ডাকার যোগ্যতা অর্জন করতে পারি,
পথিক,
সেদিন সেদিন আমি বাবাকে বাবা আর অফিসার দাদাকে দাদা বলে ডেকে তাদের বুকে আমি ঝাঁপিয়ে পড়ব। তা যদি আমি না পারি, আজ আমাদের আজ আমাদের এই দূর থেকে দেখাটাই হলো আমাদের আমাদের শেষ শেষ দেখা।
আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো। কি চোখে তোমাদের দেখি বোঝাতে পারিনি আজ হয়তো, এ দেখা শেষ দেখা নয় তো, এ দেখা শেষ দেখা নয় তো, এ দেখা শেষ দেখা নয় তো।